আসসালামু আলাইকুম। অবশেষে time farm mining এ তাদের যে সেকেন্ড টোকেন, এটা লিস্টিং ডেট কিন্তু চলে এসছে। আমরা অনেকদিন ধরে কাজ করে এসেছি, কিন্তু নির্দিষ্টভাবে জানতাম না যেটা কবে লিস্ট করবে, কোন মাসে পেমেন্ট দিবে। তো অফিসিয়ালি তারা একটা লিস্টিং এর সময় কিন্তু ঘোষণা করেছে, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এখান থেকে আপনি কিভাবে উইথড্র করবেন, কিভাবে আপনি এখান থেকে আর পেমেন্ট নিয়ে সেটা সেল করতে পারবেন। এর পাশাপাশি এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, যে বিষয়গুলো যদি আপনি খেয়াল না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। তো সেই বিষয়গুলো কি, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে ওয়াইবি ওয়ালেট, তাদের লিস্টিং ডেট কিন্তু পিছিয়ে গেছে, এই সম্পর্কে তারা একটা আপডেট দিয়েছে, সেটা কিন্তু আমি এখানে ঘোষণা করে দিয়েছি। এজেন্ট 301, এটা কিন্তু মার্চে পেমেন্ট করবে, অফিসিয়ালি তারা কিন্তু এটা জানিয়ে দিয়েছে, সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন টাইম ফ্রেমে আমরা অনেকদিন ধরে কাজ করে এসেছি, কিন্তু আমরা জানতাম না নির্দিষ্টভাবে যে এটা কবে লিস্ট হতে যাচ্ছে। তো লিস্টিং নিয়ে তারা অফিসিয়ালি একটা আপডেট দিয়েছে, যেটা থাম্বনেলে আমি কিন্তু দিয়ে দিয়েছি। তারপরেও আমি সরাসরি আপনাদের টুইটার অ্যাকাউন্ট থেকে একটু দেখে নিয়ে আসি। তো এখানে যদি আপনি চলে আসেন, time farm লিখে একটু সার্চ করেন, দেখেন এই যে time farm লিখে একটু সার্চ করলে আপনি তাদের যেই টুইটার অ্যাকাউন্ট, এর পাশাপাশি তাদের যে আদার্স তথ্যগুলো আছে সেগুলো কিন্তু আপনি এখানে পাবেন। দেখেন পাভেল রুবো, এটা দেখেন উনিও কিন্তু এখানে একটা পোস্ট করে দিছে, ঠিক আছে। উনি বলেছে the farm second is expected to list next month, অর্থাৎ মার্চ 2025। এই যে সামনে যে মার্চ মাস আসছে, এই মার্চ মাসে আমরা কিন্তু পেমেন্ট পাবো। পাভেল রুবো অফিসিয়ালি কিন্তু সেটা বলে দিছে। এরপর দেখেন আপনি একটু নিচে চলে আসেন, অফার প্রোটোকল, যে অফার টোকেনটা আমরা কিন্তু অলরেডি পেমেন্ট পেয়েছি, তারাও কিন্তু জানিয়ে দিছে। এখানে একটা স্ক্রিনশট সহ, স্ক্রিনশটটা যদি আমি আপনাদের একটু দেখাই, টাইম ফার্মের পেজ থেকে তারা এখানে একটা স্ক্রিনশট নিয়েছে, AMA কি টেকওয়েস TG is coming quarter one 2025, অর্থাৎ কোয়ার্টার ওয়ান বলতে বছরের প্রথম 3 মাসকে কোয়ার্টার ওয়ান বলা হয়। সেক্ষেত্রে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই মার্চে তারা কিন্তু আমাদেরকে পেমেন্টটা দিবে। দেখেন এখানে কিন্তু তারা স্পষ্টভাবে বলে দিয়েছে। আপনি যদি আরো নিচে যান, এখানে আরো অনেক আপডেট আপনি পাবেন। দেখেন এই যে এই পেজ থেকে কিন্তু বলা হয়েছে listing March 2025, total supply 1 billion, ঠিক আছে, 189 মিলিয়ন টোকেন বার্ন অলরেডি কিন্তু তারা করে ফেলেছে। তো এই বিষয়টা আমি আপনাদের জানাই দিব। মানে আমরা এখান থেকে মোটামুটি কিন্তু ক্লিয়ার হয়ে গেলাম যে আগামী মাসে অর্থাৎ মার্চের মধ্যে তারা আমাদেরকে পেমেন্টটা দিবে। তো এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, যে বিষয়গুলো আপনি যদি একটু খেয়াল না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। দুইটা বিষয় খেয়াল রাখতে হবে আপনাকে। প্রথমত হচ্ছে অন্তত প্রতি 14 দিনের মধ্যে একবার আপনাকে এই mining এ বটে প্রবেশ করতে হবে। যদি আপনি প্রবেশ না করেন তাহলে আপনার এখানে যে ব্যালেন্সটা শো করবে এই ব্যালেন্সটা কিন্তু তারা বার্ন করে দিবে, অর্থাৎ ডিলিট করে দিবে। আপনার অ্যাকাউন্ট ঠিক থাকবে কিন্তু আপনার পয়েন্ট কিন্তু এখানে থাকবে না। আর যদি আপনার পয়েন্ট বেশি না থাকে তাহলে আপনি কিন্তু এখান থেকে কোনো রকম টোকেন কিন্তু বেশি পাবেন না। আবার এমন হতে পারে যে আপনি যদি একটানা অনেক দিন ইনঅ্যাক্টিভ থাকেন তাহলে আপনার অ্যাকাউন্টটা তারা বন্ধ করে দিতে পারে। সেজন্য মাস্ট বি অন্তত 14 দিনের মধ্যে একবার, 2 সপ্তাহের মধ্যে একবার আপনাকে মাস্ট বি অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে। তাহলে আপনার অ্যাকাউন্টটা ব্লক হবে না, পাশাপাশি আপনার যে পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলো কিন্তু সেভ থাকবে, এই পয়েন্টগুলো কিন্তু বার্ন হবে না। দ্বিতীয় বিষয় আরেকটা আছে, এই যে আর্ন অপশন। আর্ন অপশনে এসে আমরা এখানে অনেকেই কিন্তু স্টেক করি, এই স্টেকের বিষয়টা একটু খেয়াল রাখবেন। যেমন এখানে স্টেক করতে গেলে আমি যদি আপনাদের একটু দেখাই, 3 দিন, 15 দিন এবং 45 দিন কিন্তু সময় আছে। এখন দেখেন মাসের মধ্যে তারা পেমেন্ট দিবে। মনে করেন যে আপনি 15 দিনের জন্য কিংবা 45 দিনের জন্য স্টেক করলেন। এখন আপনি যে কদিনের মধ্যে স্টেক করলেন সে কয়দিন পরেই কিন্তু আপনি এই পয়েন্টটা আনলক করতে পারবেন, রিডিম করতে পারবেন, ক্লেম করতে পারবেন। কিন্তু তার আগে দেখা যাচ্ছে তারা একটা লিস্টিং ডেট দিয়ে দিলেও তারা পেমেন্টটা করে দিল, সেক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে আর কোনো রকম পেমেন্ট পেলেন না, কারণ আপনি আপনার অ্যাকাউন্টের যে পয়েন্টগুলো আছে সেগুলো কিন্তু লকড অবস্থায় রেখেছেন। সেক্ষেত্রে আপনি পয়েন্টটা কিন্তু মিস্টেক করলেন পেমেন্টের সময়। সেজন্য এখন একটু খেয়াল করবেন যে আপাতত মিস্টেক করার সময় এই 45 দিনটা মাস্ট বি অ্যাভয়েড করবেন। আর চাইলে আপনি 15 দিনের এটা করতে পারেন, তবে মার্চ মাসের প্রথম সপ্তাহের পর থেকে এই 15 দিনের এটা কিন্তু আপনারা কেউ স্টেকার ব্যবহার করবেন না, মানে রিস্কের জন্য, সাবধানতার জন্য আমি কিন্তু এটা বলে রাখছি। যদি করেন এখন আপনি 15 দিনের জন্য স্টেক করতে পারেন। যেমন আমি যেটা স্টেক করবো, আমার যেটা আছে ব্যালেন্স, আমি 15 দিনের জন্য এখানে স্টেক করছি। দেখেন 15 দিনের জন্য স্টেক করলে আমার এত কিন্তু তারা এখান থেকে দিবে, আমি স্টেক করে রাখলাম। তবে মার্চের প্রথম সপ্তাহ পর আপনারা আর কেউ 15 দিনের জন্য এখানে কিন্তু স্টেক করবেন না, কারণ 15 দিনের জন্য যদি আপনি আবার স্টেক করেন তাহলে কিন্তু একটু রিস্কের মধ্যে পড়ে যাবে। এমন হতে পারে যে আপনার যেদিকে এটা আনলক হবে যেদিন, তার আগে তারা একটা লিস্টিং ডেট দিয়ে দিল, লিস্ট হয়ে গেল, তখন কিন্তু আপনি এখান থেকে এই পয়েন্টটা আর ক্লেম করতে পারবেন না। সো এই বিষয়গুলো কিন্তু একটু দেখবেন। এখন কথা হচ্ছে তারা কিসের উপর আমাদের টোকেনটা দিবে। দেখেন টাইম ফার্মের যে টোকেন নেম সেটা হচ্ছে সেকেন্ড, তাদের টোকেন নেম। আর এইখান থেকে পেমেন্ট পেতে হলে কয়েকটা বিষয় আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে, তাহলে আপনি কিন্তু এখান থেকে ভালো ধরনের একটা পেমেন্ট আপনি পাবেন। তো এখানে মূলত তারা অ্যাক্টিভিটির উপর আমাদের পেমেন্টটা কিন্তু দিবে। আপনার পয়েন্ট হিউজ পরিমাণ থাকবে, সেটা একটা গুরুত্ব বহন করবে। এছাড়া আপনার যে অ্যাক্টিভিটিগুলো আছে সেই অ্যাক্টিভিটিগুলো কিন্তু তারা চেক করবে। যেমন এখানে বিভিন্ন ধরনের টাস্ক আছে, এই টাস্কগুলো যদি আপনি কমপ্লিট করেন তাহলে এখান থেকে আপনি এক্সট্রা কিছু রিওয়ার্ড পাবেন। অনেক ইউজার আছে দেখবেন যে তারা তো mining নির্দিষ্ট টাইমে করেই না, আবার টাস্কের তো অনেক মানে টাস্কগুলো তারা পূরণও করে না। যদি আপনি এভাবে করেন যে টাস্কগুলো পূরণ করলেন, নিয়মিত অ্যাক্টিভভাবে কাজ করলেন, তাহলে টোকেন অ্যালোকেশনের সময় আপনার অ্যাক্টিভিটি তারা বেশি দেখতে পারবে, আর সে কারণে আপনার টোকেনও কিন্তু তারা বেশি দিবে। সো এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। এরপরে আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেগুলো আমি আপনাদের একটু বলে দিই। দেখেন তো এখানে যদি চলে আসেন, দেখেন এই যে ফ্রেন্ড, আপনি যদি কয়েকটা রেফার করতে পারেন তাহলে এখান থেকে এক্সট্রা কিছু বেনিফিট আপনি পাবেন, কারণ রেফার করলে আপনার অ্যাকাউন্টের অ্যাক্টিভিটি কিন্তু বেড়ে যাবে। যেমন এই অ্যাকাউন্টে 77টা কিন্তু রেফার আছে। এই যে ইনভাইট এ ফ্রেন্ড, এখানে ক্লিক করবেন, করলে আপনি আপনার রেফারিংটা কিন্তু পেয়ে যাবেন। এছাড়া এই যে অ্যাক্টিভিটি আছে, এই অ্যাক্টিভিটিতে দেখেন একটা রিওয়ার্ড পুল তারা কিন্তু এখানে শেয়ার করেছে, ঠিক আছে। এটা দেখেন এখানে কিছু রুলস তারা অ্যাড করে দিছে। তো এইগুলোর মধ্যেও যদি আপনি পার্টিসিপেট করেন, আপনি যদি প্রথম থাকেন তাহলে $1000 তারা দিবে ও একজন উইনারকে। ফার্স্ট প্রাইজ $500 চারজনকে তারা দিবে, সেকেন্ড প্রাইজ $300 প্রত্যেককে 10 জনকে তারা দিবে, এভাবে কিন্তু এটা তারা দিবে। তো এখানে আপনার যদি আপনি এখানে মানে এই ক্যাম্পেইন অফারে পার্টিসিপেট করতে চান, সেক্ষেত্রে আপনাকে কিছু টাস্ক কমপ্লিট করতে হবে, ডেইলি লগ ইন করতে হবে, বাই ফ্রম স্টোর, স্টোর থেকে কিছু টিকিট বাই করতে হবে। তো এটার প্রয়োজন নাই। তো এটা যাদের সম্ভব হয় যে আমি টোন দিয়ে এগুলা কমপ্লিট করব, সেক্ষেত্রে কিন্তু আপনি করতে পারেন, আদারওয়াইজ এগুলা করার দরকার নাই। এছাড়া সর্বশেষ যে গুরুত্বপূর্ণ তথ্য, মাস্ট বি আপনি আপনার ওয়ালেটটা এখানে কানেক্ট রাখবেন। যদি আপনি আপনার টন কিপার ওয়ালেটটা এখানে কানেক্ট না রাখেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। একটা বিষয় দেখেন, mining প্রজেক্টগুলো যখন লিস্ট হয় তার আগে তারা কিন্তু স্ন্যাপশট নাই, দেখা যাচ্ছে তারা স্ন্যাপশট নিয়ে নিল, বাট আপনার অ্যাকাউন্টটা এখানে টন কিপার ওয়ালেটটা কানেক্ট থাকলো না। যদি তারা স্ন্যাপশটের সময় দেখে যে আপনার ওয়ালেট কানেক্ট নাই, তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না, যতই আপনার অ্যাক্টিভিটি বেশি থাকুক না কেন। সেজন্য এখনই আপনি আপনার টন কিপার ওয়ালেটটা মাস্ট বি এখানে কানেক্ট করে রেখে দেন। সর্বশেষ তথ্য হচ্ছে তারা কোয়ার্টার ওয়ান অর্থাৎ মার্চের মধ্যেই আমাদের এখান থেকে পেমেন্টটা দিবে, এবং পেমেন্ট দিলে আমরা এখান থেকে এই যে ওয়ালেট আছে, এই ওয়ালেট সেকশনে এসে সেটা কিন্তু আমরা খুব ইজি ওয়েতে কিন্তু উইথড্র করতে পারবো। তারা অলরেডি এখানে উইথড্র সেকশনটা কিন্তু অন করে দিছে। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।